দেখা যাক কে জিতে। হাড্ডি হাড্ডি লড়াই হচ্ছে দর্শক বন্ধুরা।
আমায় কোন দোষেতে বলাক মারলায় রে জানের জায়ান, তোমার লাইগা আজও আমার কান্দে রে পরাণ। তুমি কেন বুঝো না, তুমি কেন বুঝো না, কোথায় গেছো বলতে পারি না তোমার।
এই মনত কিসের রং ধরছে তো?
না মানে এটা একটা ভাইরাল ট্রেন্ডিং গান চলতেছে তো, তাই আমি গানটা মুখস্থ করছি, বুঝছেন?
নিস মুখে দেখতো কি
কি এডি
দেখতো রে কি
কি লেছেন? মিষ্টি?
না
আপনার কি অপলক্ষের মিষ্টি?
থটি হুম ওর খুলিচ্ছে। আমি একটা গেম লিয়ে যাচ্ছি, গেম।
কিসের গেম লিয়াচ্ছেন? কো গেম টেম তো কোনো নেই।
ও এটা একটা বিরিয়ানি আছে
হ্যাঁ, ও বিরিয়ানি ঠিক আছে।
আগে লয়। রে বাবা, হুম অত খাও খাও করিস কে?
না মানে আমার বিরিয়ানি খুব প্রিয়, আমার কাছে এত প্রিয়। শোনেন, আপনি যদি বিরিয়ানি আমাকে দেন তাহলে আপনাকে আমি দশটা গান শোনাবো, বুঝছেন? এরকম ভাইরাল ভাইরাল দশটা গান।
আমার লাগবে লয় গান শোনা।
তো কি লাগবে?
এই বিরিয়ানি নিয়ে যাচ্ছি হচ্ছে যে এই বিরিয়ানি যদি পাঁচ মিনিটে তুই সব খাবার পারিস তাহলে তোর এক টাকাও দেওয়া লাগবে লয়।
হ্যাঁ হ্যাঁ, আমি পাঁচ মিনিট সব খাই দিলে আমাকে এক টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ, আমাকে আমাকে এক টাকাও দেওয়া লাগবে, বিরিয়ানির টাকা দেওয়া লাগবে লয়।
আমি ও
হ্যাঁ, আর যদি হচ্ছে যে যে না খাবার পাস তাহলে মনে কর আমার পাঁচ মিনিটে হচ্ছে যে এটা যে কয় টাকা দিয়ে আনছি সে পাঁচটা টাকা দেওয়া লাগবে, মানে পাঁচ টাকা লয়।
হ্যাঁ, তাহলে আপনি টাইম চালু করে দেন, টাইম চালু করে দেন।
হ্যাঁ, এটার দাম হচ্ছে যে দুইশো টাকা, তাহলে পাঁচটা হচ্ছে তার পাঁচটার দাম এসেছে এক হাজার টাকা।
হ্যাঁ দেন, আমি টাইম চালু করে দিচ্ছি।
তাহলে আমাকে এক হাজার টাকা জরিমানা দেওয়া লাগবে।
আমি আমি পাঁচ মিনিট, আমি পাঁচ মিনিট আর দুই মিনিট লাগবে আমার কাছে খাতি, কোনো ব্যাপার না।
দুই মিনিট নাকি আমি পাঁচ মিনিট সময় দিছি, আগে আমার শর্তে রাজি নাকি না খা পেলে আমাকে এক হাজার টাকা জরিমানা।
আমি দুই মিনিটে খাইয়ে দেবো, তাই এক হাজার টাকা জরিমানা দিয়ে দেবো ওকে। এ দেন, আমি আপনাকে টাইম চালু করে দিচ্ছি, বুঝছেন? তাহলে আপনার যদি এই দেখেন টাইম চালু করে দিচ্ছি, এই যে এই যে টাইম চালু হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা, তো টাইম চালু হয়ে গেছে দর্শক।
আমি শুরু করবো,
হ্যাঁ,
এরকম করে আলু দিয়ে দিয়ে দেখবেন।
এই যে দেখেন টাইম শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কোনো ব্যাপার না, দুই মিনিটে খাইয়ে দিচ্ছি, বুঝছেন?
এই যে দেখেন টাইম শুরু হয়ে গেছে।
খামো, শুরু করে দিলাম।
হ্যাঁ, টাইম শুরু হয়ে গেছে, আমি খাবো না কি করবো? দেখ বিরিয়ানির মধ্যে কি কি আছে।
এ কি কি ই এটা কি বিরিয়ানি? এটা কোনো কাস্তি বিরিয়ানি দেখি।
নিচে মুরগির রোস্ট আছে।
ও রুনা হোটেল না?
অভার না করে খা, সময় শেষ হয়ে যাচ্ছে। নিচে কাচ্চি বিরিয়ানি আছে, নিচে হচ্ছে মুরগির রোস্ট আছে। ওই যে
এটা খামো।
হ্যাঁ, সময় শুরু হয়ে গেছে।
ও বিসমিল্লাহ,
আমি কইছি তো পাঁচ মিনিটে খাওয়া শেষ না করে পারলে আমাকে এক হাজার টাকা জরিমানা দেওয়া লাগবে।
আমি কইছি তো দুই মিনিটে খামো।
এখন দর্শক দেখেন ও কেমনে কেমনে খায়। দু মিনিট সময় দিচ্ছে পাঁচ মিনিট, আর ওই সময় দিচ্ছে দুই মিনিট।
পানি দিলেন না, পানি আনবি কম,
লাকি পানি আনো তো, পানি আমি এনে দেবো কে।
পানিও দেওয়া লাগে।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন,
দর্শক বন্ধু, আমি দুই মিনিটে খাবো।
দেখি তুমি কেমনে দুই মিনিটে খাই। একটা মরিচ আছে, লেবু আছে, ডিম আছে। ওরে আল্লাহ রে, দিয়ে ম্যান ভুলি করছি, আমার ম্যান দুইশো টাকা লস হয়ে যায়
আমি দু মিনিটে খাবো বললাম না।
যে হারে খাচ্ছে।
খাবেন
আমি এক হাজার টাকা জোরে পারলে পাঁচটা বিরিয়ানি এসে খামো আমি, যে না খা পাস তা আমি কাজে আমি এখনই খামো কে?
দর্শক, আপনাদের সাক্ষী, আমি পাঁচ মিনিটে এই বিরিয়ানির প্যাকেটটা খেলা দেবো। লাগে চকলেট বানান, হেল্প করো।
পানি খেলে তো পেট ভরে যাবে, আর বিরিয়ানি খা পাবো না।
গলা চাপ না
তিন মিনিট হসে, দুই মিনিট বলেতে খাস, তিন মিনিট অলরেডি হয়ে গেছে।
না মানে আস্তে করে খাইয়া
আমি জানি আমি পাঁচ মিনিট সময় দিছি, তুই দুই মিনিট সময় লিছিস, সেটা এখন খা।
শোনেন। আমি আপনি কই, আপনি আমার স্বামী হন না, স্বামী হয় যদি বসের সাথে এরকম শিকারি করেন তাহলে মানুষের খারাপ করবে।
গেম খেলার মধ্যে কোনো স্বামী টামি কেউ নাই, খেলা তাই খেলায়।
আপনারা বসে
আমি ভাই
আমি খাবো না, আপনি একদম খান,
তুমি তো খাও, পাঁচ মিনিট সময় দিছি,
আমি আস্তে আস্তে খাই না, কেমন খাবে
কমাকে সময় হলে আমি এমনি কমনি,
না না আমি দেখ
কেবল চার মিনিট আছে,
আমি দেখতেছি আপনার কথা আমি শুনি না। দুই মিনিট খাইতে দুই মিনিট বান্ন, হুম দুই মিনিট কেবল।
ওদের তিন মিনিট আছে, ওদের তিন মিনিট আছে, ও দেখেন তিন মিনিট হয়ে গেল, হয়তো তিন মিনিট
তা আপনি বানা দিলেন তবে বললাম যে আপনি তো সেরকম দেখতেছি।
আর দুই মিনিট আছে, আর দুই মিনিট আছে, দেখা যাক কে জিতে, আলিফ জিতে না লতা জিতে।
আমি দেখবো আমি এই দেখেন ওয়া, এটা দর্শক দেখেন, আপনাদের একটা জিনিস দেখা, বিরিয়ানি দিছে, সমাজ দেয় নাই, ইস্যু দেয় নাই,
তিন মিনিটে খা পান দেহ কি সেটা এখন রুনা হোটেল জানে।
হোটেলে চোখ নেই, কিন্তু খাবার যে সেই খাবার এই সুযোগে তো বিরিয়ানি খাইছি নাকি?
এক হাজার টাকা জরিমানা, সেটা ভিডিওত প্রমাণ আছে।
আমি যে মোট খাবো দিয়ে এক হাজার টাকা দিয়ে যাবো কি আপনি?
মোট না খাওয়া পেলে এক হাজার টাকা জরিমানা, আর মোট খাওয়া পেলে কিচ্ছু লয়, ফিরি ফিরি খালি বিরিয়ানিটা খাওয়া পেলু।
টাইম দেখি
ওরে আল্লাহ রে, মুই খাবি না টাইম দেখবি খালি।
এ আবার কি লক পড়ে ফোনে।
দর্শক বন্ধুরা অলরেডি চার মিনিট হয়ে গেছে, ওই যে দেখেন কোটি তিন মিনিট, আর দেখেন চার মিনিট হলো, দেখ চার মিনিট দুই সেকেন্ড, আর এক মিনিট আছে।
কেবল তিন মিনিট, কেবল তিন মিনিট। আপনি খালি বানাবানা করেন কে?
দেখা যাক কে জিতে। হাড্ডি হাড্ডি লড়াই হচ্ছে দর্শক বন্ধুরা। এই রে কি সুন্দর করে ডিম খাচ্ছে, রোস্ট খাচ্ছে দর্শক।
হুম,
আমার একটা খাইয়া হয় না, ওই জন্যই তো আমি ওটা চালাকি করে নিয়ে আসে হার জিত লাগাচ্ছি।
আমি আর খাবো না,
তাহলে কয় আমি হারে গেছি।
না আমি খাতে খাই, মানে টাইম খাই খাই।
হ্যাঁ খাও,
অবাক হতেছেন কি আপনি একটা লোক সরল সোজা পাই আছি রেসছি।
তুমি তুই কত ভিডিওত প্রমাণ আছে, কারণ আমার একটা খায় হয় না দেখে এই জন্য চালাকি করছে। আমি জানি লতা একটা খাওয়া পাবি লয়, এ হার জিত করে রক থেকে এক হাজার টাকা যেমনি হোক লিয়ে পাঁচটা বিরিয়ানি নিয়ে আসে বসে থেকে আরামসে খামো আমি, ওই জন্যে।
আহ দর্শক, আমি জীবনে এত খাবার খাইনি, আর আমি জীবনে খাইবেও পারবো না। আমার খাওয়া শেষ,
তাহলে হা ক ক ক লাগবে যে হার মান্নু,
আমার পেটের উপর দিয়ে খাওয়ার উঠে গেছে, বুঝছেন?
তাহলে ক যে হার মান্নু।
এই কথা শুনছেন, ধান মানার কথা পরে।
হয়ে গেছে পাঁচ মিনিট,
পাঁচ মিনিট ছয় সেকেন্ড
পাঁচ মিনিট ছয় সেকেন্ড। দর্শক বন্ধুরা আমি জিতে গিয়েছি, এক হাজার টাকা আমি লতার থেকে পাই। এখন সেটা কি এখনই দিবা নাকি ধার থুয়ে দেবা?
কি আমি দিয়ে আসবো,
ও বাবা, তাহলে বিরিয়ানি নিয়ে এসে দিন কি আমি?
আমি আর পরে খাবো।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখলেন লতা কিন্তু হারে গেছে, আমি জিতে গেছি, এক হাজার টাকা আমাকে দিল না।
দর্শক বন্ধুরা, আমি দিচ্ছি। আমি আসলে এত আপনি ঠাসি ঠাসি ভরে আসছেন কে, আপনি একটু কটা কমালি আসবেন, বুঝেন নাই? দর্শক আপনারাই কমেন্টে জানাবেন যে এত খাবার খাওয়া যায়, আর আমি অত খাইবার নেই, বুঝছেন? আমি যে কটা
তো দর্শক আপনারাই কবেন আমি জিতনু, লতা কিন্তু আমাকে এক হাজার টাকা দিল না।
আহ
লতার সাথে আমার কোনো আর আউটাও কথাবার্তা কোনো কিছু নাই। তো সবাই
আমি আর দিব না, পরে পরে
পরে কয়দিন পর, আচ্ছা সাত দিন পর আমি এটা নিয়ে আবার ভিডিও বানাবো।
সাত দিন পরে।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।